Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চিকেনের একটা মজার রেসিপি। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ ফেভারিট। তো চলো তোমরা দেখে নাও আমি আজকে চিকেনের কি রেসিপি তৈরি করছি। তো আমাদের এখানে চিকেনের রেসিপিটা করার জন্য লাগছে চিকেন কিমা, আমি যেটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজকে কুচানো। আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এখানে নুন পরিমাণ মতো, আদা আর রসুনের পেস্ট, কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট, আর দিয়ে দেব এর মধ্যে একটুখানি চিকেন মশলা পাউডার, ভিনিগার এক ঢাকনা ভিনিগার দিয়ে অল্প একটু বিস্কিটের গুঁড়া দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার এখানে এটা মাখা কিন্তু কমপ্লিট। তো আমি এইভাবে এটাকে মেখে নেওয়ার পর এবার এটাকে আমি একটা এরকম শেপ দেব। তোমরা ইচ্ছা করলে এটাকে চ্যাপটাও করতে পারো, আমি এখানে এরকম শেপ দিচ্ছি। আমি এইভাবে এগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা বাটিতে ডিম আর কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, এবার এটাকে এখানে কোট করে নেব।
তো বন্ধুরা, আমার এখানে চিকেনের কিন্তু যে আমি বিস্কিটের গুঁড়া লাগিয়েছিলাম সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আবার এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু উপরটা হবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের আজকে crispy chicken fry. আজকে আমাদের crispy chicken fry কিন্তু একদম রেডি। তোমরাও বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।